গোল গোল গাল, কপালে আছে টিপ, বন্ধ হবে না কোনোদিনও প্রেমের প্রদীপ। তুমি সামনে থাকলে বেড়ে যায় হার্টবিট, তোমার আমার ভালোবাসা সুপারহিট। তোমার জন্য আমি পার করব সমুদ্রদ্বীপ, আমায় কষ্ট দিয়ে তুমি দিয়েছো ভালো শিখ। শুকিয়ে যাচ্ছে গলা, খাইয়ে দাও শরবত, মনটা খুব চঞ্চল, করে দাও ঠান্ডা বরফ। ভালোবাসার কথা বলে করছো আমায় ঘৃণা, বুঝে নাও সোনা, থাকতে পারবো না তোমায় ছাড়া। যতই বাধা আসুক যাব তোমার কাছে, থামাতে পারবে না কেউ, আমার মনে ভালোবাসা আছে। সেই ভালোবাসার জন্য এত ছোট হলাম, মন থেকে ভালোবেসে শুধু কষ্টই পেলাম। অধিকার নিয়ে তুমি আমায় দিলে না টাইম, আমায় তুমি দিন দিন করে যাচ্ছ হীন। আমায় তুমি এখন দিচ্ছ খুব শাস্তি, আমায় কষ্টে দেখে আছো কি খুব হ্যাপি? যে অবস্থায় ছেড়ে গিয়েছিলে আছি আমি ওই রকম ভাবি, তুমি আমায় ছেড়ে যাবে বুঝে গেছি আগেই। চোখে চশমা পরে আসো আমার দিকে হেঁটে, যতই রাগ থাকুক যাই আমার ভেঙে। আমার থেকে বেশি কেউ বাঁচতে পারবে না ভালো, কেউ তোমার অন্ধকার জীবনে জ্বালাতে পারবে না আলো। যতই লোক ঘৃণা করুক আমি বাসবো ভালো, তোমার জীবনে আমি করব না কোনো এলোমেলো। তোমার আবদারগুলো পূরণ করতে ভালো লাগে, ভালোবাসা কত ছিল আমাদের মধ্যে আগে। সব পাতা ঝরে যাচ্ছে, গাছটা হচ্ছে একা, নতুন পাতা চলে আসবে, থাকবে না সে একা। প্রিয় তুমি কোথায় গেলে দাও একটু দেখা, হৃদয়ে খুব কষ্ট আছে, পারছে না থাকতে একা।